স্বয়ংসিদ্ধা সচেতনতামূলক কর্মসূচি খয়রাশোলের রসা রাজলক্ষ্মী উচ্চ বিদ্যালয়ে। বাল্যবিবাহ, শিশু নির্যাতন, শিশুশ্রম, নারী পাচার, বধূ নির্যাতন মহা অপরাধ। এইরূপ অপরাধমূলক কর্মকাণ্ড থেকে নিজে সতর্ক থাকুন এবং অন্যকে সতর্ক রাখুন। এই বার্তাকে সামনে রেখে বীরভূম জেলা স্বাস্থ্য দপ্তর ও জেলা পুলিশের যৌথ উদ্যোগে এবং খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানা পুলিশের প্রচেষ্টায় তেরোই ডিসেম্বর শনিবার রসা রাজলক্ষ্মী উচ্চ বিদ্যালয়ে স্বয়ংসিদ্ধা সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এদিন ছাত্রছাত্রীদের বাল্যবিবাহ, শিশুশ্রম, নারী পাচার, শিশু নির্যাতন, বধূ নির্যাতন এবং সাইবার থেকে দূরে থাকার নির্দেশ দেন কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব। তিনি বলেন, যদি কেউ সাইবার চক্রান্তের মধ্যে জড়িত থাকে, পুলিশ প্রশাসন তার প্রতি যথাযথ কড়া ব্যবস্থা নেবে এবং সাইবার অপরাধীদের অপরাধমূলক কাজ যদি কেউ দেখতে পান বা জানতে পারেন, তাহলে পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করুন। এর জন্য কোনো ভয় পাবার কারণ নেই, পুলিশ প্রশাসন সদা সর্বদা আপনাদের পাশে আছে। উপস্থিত বিশিষ্টজনদের সম্মানের সহিত বরণ করা হয়। উপস্থিত ছিলেন কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব, হজরতপুর গ্রাম পঞ্চায়েত প্রধান অর্পিতা ঘোষ, বিপিএইচএন সৌমি কর, নাকড়াকোন্দা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের doctor Syed Sanjay Hossain, district coordinator Nazrul Rahman সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এবং ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা। এ বিষয়ে লোকাল নিউজের মুখোমুখি হয়ে একান্ত সাক্ষাৎকারে বিস্তারিত বিবরণ জানান খয়রাশোল ব্লক সিনি সুপারভাইজার অভিজিৎ গড়াই এবং মোহাম্মদ আসিফ জামান। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
আচ্ছা, আজকে মেনলি যেটা হলো সেটা হচ্ছে আর্লি ম্যারেজ, যেটাকে আমরা চাইল্ড ম্যারেজ নামে জানি। এবার এই চাইল্ড ম্যারেজের ওপর যে ক্ষতিকারক দিকগুলো আছে সেগুলো আমরা তুলে ধরলাম। এছাড়াও অ্যাডোলেসেন্ট টাইম, মানে অ্যাডোলেসেন্ট বলতে দশ থেকে উনিশ বছর যে বয়স, সেই বয়সে কী কী সমস্যাগুলো আসে এবং সেগুলো কীভাবে আমরা সমাধান করব সেটা আমরা এখানে আলোচনা করলাম। এছাড়াও আমাদের মধ্যে ওসি সাহেব ছিলেন কাঁকরতলা, উনি একটা ঘটনা শেয়ার করলেন, সেটা হচ্ছে চাইল্ড ট্রাফিকিংয়ের ওপরে, এবং এটাও বললেন যে চাইল্ড ট্রাফিকিং রিলেটেড যদি কিছু হয় সেক্ষেত্রে কীভাবে আমরা পুলিশের কাছে হেল্প পেতে পারি। এবং বর্তমান যুগে তো ছাত্রছাত্রীরা সোশ্যাল মিডিয়াতে অনেকটা এডিক্টেড, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, সেগুলো কীভাবে ইউজ করা যায় এবং সেখানে যদি কোনো রকম ব্ল্যাকমেলিংয়ের শিকার হয় সেক্ষেত্রে সাইবার সেল নামক একটা এ আছে, সংস্থা আছে, সেখানে আমরা কমপ্লেন করতে পারি, সেটাও জানা গেল। এছাড়াও যে চাইল্ড ম্যারেজের পর যে টিনেজ প্রেগনেন্সি হচ্ছে, সেই টিনেজ প্রেগনেন্সির ফলে কী কী কুফলগুলো হচ্ছে বা টিনেজ প্রেগনেন্সির পরে বাচ্চারা মারা যাচ্ছে বা মা মা মারা যাচ্ছে, সেই ব্যাপারেও আমাদের এখানে আলোচনা হলো। এছাড়াও সিনিয়র এই দাদা আছেন, সিনিয়র দাদা বলবেন।
নমস্কার, আমি অভিজিৎ গড়াই, সিনিয়র ব্লক সুপারভাইজার। আজকে এখানে যে প্রোগ্রামটা ছিল মূলত কিশোর কিশোরীদের চাইল্ড ম্যারেজ যাতে তারা না করে, কারণ খয়রাশোল ব্লকে দিনের পর দিন এটা ক্রমসংখ্যা বেড়ে যাচ্ছে। তো বীরভূম স্বাস্থ্য দপ্তর এবং যে কাঁকরতলা থানা এবং সিনি তরফ থেকে এক যৌথ উদ্যোগে আমরা রসা রাজলক্ষ্মী হাই স্কুলে আজকে এই অনুষ্ঠানটা আয়- আয়োজন করেছিলাম। তো সেইখানে মূল বিষয় আমাদের চাইল্ড ম্যারেজ এবং টিনেজ প্রেগন্যান্সি প্রিভেন্ট করা।
সমাজে ছাত্রছাত্রী বা কিশোর কিশোরদের যারা বাবা মা আছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথাই বলার, কারণ ছেলে মেয়েদের আপনারা শিক্ষিত করুন, কারণ শিক্ষাই হচ্ছে যে আপনার ছেলে মেয়েকে আগামী দিনে আলোর পথ দেখাবে। কারণ অল্প বয়সে বিয়ে দিলে তার স্বাস্থ্য এবং তার আগামী ভবিষ্যৎ দুটোই অন্ধকার হয়ে যাবে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
নাম হচ্ছে অভিজিৎ গড়াই, আর সিনিয়র ব্লক সুপারভাইজার।
আমি মোহাম্মদ আসিফ জামান, অন্বেষা clinic mail counsellor.
আপনার নাম?